গুড মর্নিং সবাইকে আর সকলকে হ্যাপি সানডে। অনেক দিন পর তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে এলাম। ভাবলাম চলো একটুখানি ব্লগ শেয়ার করি। আর দেখো সকাল সকাল পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই দেখালাম। গোপলু সোনাকে দিয়েই আমি শুরু করলাম। আর এই দেখো এইবারে মেয়েকে স্নান করিয়ে নিয়েছি, মানে ওর বাবাই ওকে স্নান করিয়ে দিয়েছে, আমার তো স্নান হয়ে গেছিলো, তাই আর কি এই তো ওকে আমি একটু টিপ টিপ পরিয়ে দিচ্ছি। এইটুকু কাজ করতে দেখো কতক্ষণ মানে সময়টা লাগে ওর পেছনে, আমি কেন আসতে পারি না তোমাদের সামনে, এই সব হচ্ছে কারণ। আর ও হচ্ছে দেখো দরজার ওপর জামা টামায় সব, ওগুলো ইগনোর করো। যাই হোক, সব আস্তে আস্তে আমাকে রবিবারের দিনটাই পায়, আমাকে সব ঠিক করতে হবে। তো এই যে দেখো কি দুষ্টুমিটাই না করে ওকে, আমি করে ওকে চুলটা আঁচড়াতে দেখো না কি করবে। তো এই রকমভাবেই কিন্তু আমার প্রত্যেকটা দিন আর কি যায়। তবুও তোর বাবাই আজকে ওকে স্নান করিয়ে দিয়েছে, তাছাড়া কিন্তু আমাকেই হচ্ছে গিয়ে স্নান টান সব কিছু করাতে হয়। আর রবিবারের দিন মানেই অনেকটা কাজ, অনেকটা কাজ। আমাদের গৃহবধূদের হয়তো রবিবারের দিনটাই বেশি বেশি কাজ থাকে। আর এই দেখো এবারে ওকে বললাম যে যাও বাবাইকে টাওয়ালটা দিয়ে এসো, ওর বাবা চাইছিল। আর এই দেখো আজকে সানডের লাঞ্চের মেনুতে আমি কি বানাচ্ছি, এই বানাবো আজকে একটু ফ্রাইড রাইস বানাবো আর একটু চিলি চিকেন বানাবো। এই দেখো না ডিমটা ফাটিয়ে দিয়েছি, আর তারপরে দেখছি যে মাংসের নিচটাতে এতটা জল আছে। খুব একটা চিকেন খায় না, এই ধরো চিলি চিকেন বা চিকেন পাকোড়া এইসব হলেই খায়, বা এমনি ওই মানে আর কি মাংস এরকম করে আমাদের বাঙালিয়ানার মাংসর মতো করে কিন্তু খায় না, একদম ভালো লাগে না খেতে। একবার কিন্তু চিকেন পাকোড়া বানিয়ে খেয়ে নিয়েছি সকালবেলায়, চা আর চিকেন পাকোড়া। আর এখন এই যে দুপুরের আমাদের লাঞ্চের মেনু চিলি চিকেন আর এই ফ্রাইড রাইস। দেখো মানে কালারটা তো দারুণ এসেছিলো, খেতেও খুব সুন্দর হয়েছিল চিলি চিকেনটা। অনেক দিন পর আমি প্রায় 1-1.5 বছর পর আমি এটা বানালাম। আর এই যে দেখো এইবারে কিন্তু আমরা একটু বেরিয়েছি, বাবার মেয়েতে দুপুরে ঘুমিয়েছিল, আমি যদিও বা ঘুমাইনি। এখন আমরা একটু যাচ্ছি একটা মলে, ওই একটু পুজোর আর কি কেনাকাটি করতে। এই যে আরুষ মল, এইখানে মানে অনেক ব্র্যান্ড আছে, max ট্যাক্স। আমরা মেনলি গিয়েছিলাম ম্যাক্সে, তারপরে ট্রেন্ডসে গিয়েছিলাম আমার মানে বরমশাইয়ের মানে শপিং করতে। মেন আমার কিছু শপিং সেরকম হয়নি, তো মেয়ের, তারপর আমার হাজব্যান্ডের, আমার বাবার, তো এদেরই আর কি মেনলি আমি শপিং করতে গিয়েছিলাম। তো এই তো তারপর ফ্যাশন ফ্যাক্টরিতেও একটুখানি গিয়েছিলাম। সবই যেহেতু বাড়ির কাছে কাছেই তো প্রবলেম হয় না, সবই একদম কাছেই বলতে গেলে, মানে মানে হেঁটেই মানে যাওয়া যাবে আরামসে। আর এই তো এবারে আমরা ম্যাক্সে চলে যাচ্ছি। নিচ পোর্শনটাই পুরো একদম ওমেন, মানে মেয়েদের সব জিনিস কিন্তু এখানে আছে। আমি একটু এক ঝলক দেখালাম যে আমি এরকমভাবে গেছিলাম, মানে আর কি রেডি হয়েছিলাম। এইবারে ওপরে চলে যাব।
এইখানে আছে কিডস, তারপর মেন, দুজনেরই আর কি আছে। তো আজ ব্লগটা এখানে আমি শেষ করছি। এই দেখো ট্রেন্ডসেও চলে এসেছি আবার, ফ্যাশন ফ্যাক্টরিতে গিয়ে আবার ট্রেন্ডসেও এসেছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, আর বেশি বড় করছি না। আর এখানে হচ্ছে গিয়ে ওর একটা মামার সাথে দেখা, মানে আমার হাজব্যান্ডের অফিস কলিগ। তো আর বেশি করছি না। তো চলো আজকের মতো।